হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা সকলে মিলে যাচ্ছিলাম একটু বেড়াতে। কোথায় জানো? আন্টিলা পার্কে। আন্টিলা পার্কে যাওয়ার জন্য আমরা একটা অটো ধরে নিয়েছিলাম। অটো থেকে নেমে এই সুন্দর টবগুলো দেখতে পাচ্ছ, কি সুন্দর দেখতে লাগছে টবগুলো ডিজাইন করা। তারপরে পার্কে যাওয়ার জন্য রাস্তা দিয়ে হাঁটছিলাম সবাই মিলে। তো আজকে আমরা চারজন গিয়েছিলাম, মা, বোন আর আমার আর একটা ভাই গিয়েছিল। তারপরে এই ছাগলগুলো দেখতে পেলাম। তারপর কিছুক্ষণ হাঁটার পর আমরা ঢুকে পড়েছি এখন পার্কের ভিতরে। পার্কের ভিতরে ঢুকতেই সে তো আগে আগে হেঁটে যাচ্ছে সব কিছু দেখবে বলে। তো প্রথমেই আমরা দেখতে পেয়েছিলাম কিছু হরিণের মডেল। তো সেখানে তো বসে ছবি তুলতেই হবে, তাই সে আগে আগে যাচ্ছে ছবি তুলবে বলে। তারপরে আমরা ছবি তুললাম এখানে কিছু। ছবি তোলার পর ওইদিকে হেঁটে একটু চলে গেলাম দোলনার কাছে। দোলনাতে দেখতে পেয়েই সে আগে বসে পড়েছে দুলবে বলে। তারপর সে কিছুক্ষণ দুললো। দোলার পর আমার বোন বসবে দুলতে। এই যে বোনও দুলছে, একটু ও একটু ভয় পায়। তারপর মা আমাদের সাথে গেছিলো, মাও তো আমাদের সাথে গিয়ে বাচ্চা হয়ে গেছে। আমি বলছিলাম যে তুমিও আমাদের সাথে এসে বাচ্চা হয়ে গেছো, তাই হাসছিল। আর এখানে সে হরিণের মাথার ওপর উঠে ছবি তুলছিল এরকমভাবে। মাও ছবি তুললো, তারপরে আমিও তুললাম। ছবি তোলার পর আমি এদিকে ছবি তুলছি, আর এইদিকে দেখো এ ডাইনোসরের ওপর উঠে বসে পড়েছে। আমি তো দেখে কিছুটা অবাকই হয়ে গিয়েছিলাম। তারপরে ওকে ছবি তোলার স্টাইলটা দেখো। তারপরে ওকে দেখে আমরাও আস্তে আস্তে ভয়ে প্রথম প্রথম লাগছিল খুবই, কারণ এটা খুব উঁচু ছিল, কিন্তু তারপরেও আমরা উঠে পড়েছিলাম। দেখো বসতেও ভয় লাগছে। আর আমার বোনের তো খুবই ভয় লাগে কোথাও উঁচুতে উঠতে চড়তে, তাই সে একটু একটু করে উঠছিল। তারপর আমি ওকে বললাম যে উঠে আয়, কিচ্ছু হবে না। দেখো আস্তে আস্তে একটু একটু করে উঠছে, তাই ওর ওঠা দেখে আমরা সবাই মিলে একটু হাসছিলাম। তারপর ডাইনোসরের ওপরে উঠে একটু ছবি তুললাম পোজ দিয়ে, তারপরে একটু মজা করলাম। ছবি টবি তোলার পর এবার হচ্ছে নামার পালা। নামতে তো আমার খুবই ভয় লাগছিল, আমি আবার খালি পায়ে উঠেছিলাম। তো সে তো লাফিয়ে নেমে পড়েছে, এবার আমি তো লাফিয়ে নামতে পারবো না, কারণ নিচে কিছু থাকলে পায়ে ফুটে যাবে। দেখো দেখো এর নামার স্টাইলটা দেখো, এত ভয় এত ভয় যে এরকম এ করে করে নামছে। আমিও তারপর আমারও ভয় লাগছিল, একটু একটু উঠে পড়েছি, কিন্তু নামার কথা ভেবেই তো ভয় লাগছিল।
তো তারপরে আমরা ধীরে ধীরে নেমে পড়লাম। আমরা নেমে পড়ার পর মা ওঠার চেষ্টা করছিল, আর দেখো মা তো একটুও ভয় না পেয়েই উঠে পড়লো। আমি তো দেখেই অবাক হয়ে গেছি। আমরা এত ভয় পাচ্ছিলাম, আমার মা কিন্তু খুবই স্ট্রং, তাই একটুও ভয় না পেয়েই উঠে পড়েছে। আবার উঠে দাঁড়িয়েও আছে। আমার তো দাঁড়িয়ে নিচেটা দেখলেই খুবই ভয় লাগছিল। মায়ের পেছন পেছন সেও উঠছিল। তারপর সে উঠতে মা একটু ওর সাথে ছবি তুলে নিল। বাকিটা থাকবে পরের পার্টে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর ভালো থাকবেন। Bye bye.